এইচএসসি ও সমমান পরীক্ষা 2024 ফলের পরিসংখ্যানটি জানতে পারবেন এই ভিডিওতে। কতজনে পরীক্ষা দিয়েছে, কতজনে পাশ করছে এবং কত শতাংশ পাশ করছে। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড টোটাল মিলে কতজন পরীক্ষার্থী এবং কতজন পাশ করছে, কত শতাংশ পাশ করছে, ফলের পরিসংখ্যানটি আপনি জানতে পারবেন এই ভিডিওতে। তো এখানে বলা আছে, দেশের সকল শিক্ষা বোর্ড 2024 সালের জুন জুলাই মাসে অনুষ্ঠিত এইচএসসি সমমান পরীক্ষার ফল 15 অক্টোবর 2024 মঙ্গলবার বেলা 11টা প্রকাশিত হয়েছে বা হলো। এই বছর বিদেশে 8টি কেন্দ্র সহ সারা দেশে 2695টি কেন্দ্র উচ্চ মাধ্যমিক আলেম, উচ্চ মাধ্যমিক vocational, BM, diploma in commerce পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবার মোট পরীক্ষার্থী 13,47,647 জনের মধ্যে 13,31,058 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে ছাত্র 6,66,013 জন এবং ছাত্রী 6,65,045 জন। পাশ করেছে 10,35,309 জন। পাশের হার 77.78%। ছাত্র পাশ করেছে 5,03,595 জন। পাশের হার 75.61% এবং ছাত্রী পাশ করেছে 5,31,714 জন। পাশের হার 79.95%। জিপিএ 5 প্রাপ্ত পরীক্ষার্থীর সংখ্যা 1,45,911 জন। বোর্ডসমূহ তথ্য প্রযুক্তি নির্ভর বিভিন্ন সেবা প্রদান সহ এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের তথ্য প্রযুক্তি ব্যবহার করেছে। শিক্ষা প্রতিষ্ঠানসমূহ তাদের নিজ নিজ ইমেলে বা ওয়েবসাইটের ঠিকানায় পরীক্ষার ফল আজ বেলা 11টা পেয়ে যাবে। 15 তারিখের কথা বলতেছে। শিক্ষা বোর্ডসমূহ সেবা গ্রহীতাদের উন্নত সেবা প্রদানের লক্ষ্য বিভিন্ন ডিজিটাল সেবা প্রদান অব্যাহত রেখেছে। যেমন বোর্ডসমূহ ইন্টারনেটের সেবা সম্প্রসারণ কর্মসূচির মাধ্যমে সেবাগ্রহীতাদের উন্নত সেবা প্রদান করেছে। তাতে সেবাগ্রহীতাদের দ্রুত ও স্বল্প ব্যয়ের সেবা পাচ্ছে। SMS বা ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষার ফল জানা যাচ্ছে। ফল পুনর্নিরীক্ষণের জন্য SMS এর মাধ্যমে আবেদন গ্রহণ করা হয়। যারা পরীক্ষায় খারাপ করছো অথবা পরীক্ষায় কম মার্ক পেয়েছো, তোমাদের কাঙ্ক্ষিত যত নাম্বার পাওয়া উচিত সেটুকু পাও নাই, তোমরা চাইলে কিন্তু ফল পুনর্নিরীক্ষণের জন্য SMS এর মাধ্যমে তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আবার পূর্ণ নিরীক্ষণের জন্য, যাতে রেজাল্টটি আবার আসে, তারা যেন রেজাল্টটি আবার দেখে, সে নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে আমার, কিভাবে তোমরা এটি করবে, কত টাকা লাগবে, কিভাবে আবেদন করবে, মোবাইল দিয়ে সবকিছু সে ভিডিওতে বলা হয়েছে। তোমরা চাইলে বিজ্ঞপ্তিটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো, পরবর্তীতে তোমরা পরে নিতে পারবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যাদের রেজাল্ট খারাপ হয়েছে তোমাদের জন্য ভিডিও আপলোড করা হয়েছে কিভাবে তোমরা হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, কত টাকা প্রয়োজন হবে A to Z, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে আসতে পারো।